হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি Swagbucks account খুলে দেখাবো। আর Swagbucks-এ কখন কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কখন উইথড্র দিবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আগে আমরা একটি Swagbucks account খুলি। তো Swagbucks account খোলার জন্য প্রথমে আমরা ওয়াটারফক্সে চলে যাচ্ছি। ওয়াটারফক্সে গিয়ে আগে আমরা আমাদের আইপিটা চেক দেব। আমাদের আইপিটা ঠিক আছে। তো আমরা এখন Swagbucks লিখে সার্চ দেবো গুগলে। তো এখানে Swagbucks-এ ক্লিক করবেন প্রথমটায়। আর আমাদের Account খোলার জন্য যে মেইল লাগবে, মেইল আমি আগেই খুলে রেখেছিলাম, এটা আমাদের মেইল। আর আদার্স যেসব ডকুমেন্টস লাগবে সব ডকুমেন্টস এখানে আছে। আপনারা কেউ এই যে অ্যাড্রেস দেওয়া আছে বা নাম দেওয়া আছে এগুলো কেউ ইউজ করবেন না, ইউজ করলে আপনার Account কিন্তু ব্লক হয়ে যাবে। তো দেখেন এখানে আমাদের কি কি চাচ্ছে, email address, password, confirm password. তো প্রথমে আমরা আমাদের ইমেইলটা এখানে দিয়ে দিব, আর এর নিচে আমরা একটা পাসওয়ার্ড দিব। তো আমার একটা পাসওয়ার্ড আছে, আমি এখানে পাসওয়ার্ডটা কপি করে পেস্ট করে দিচ্ছি। তোমাদের পাসওয়ার্ড দেওয়া শেষ হলে নিচে দেখেন লেখা আছে সাইন আপ নাও, এখানে ক্লিক করবেন, সেভ পাসওয়ার্ড। আমাদের Account ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমাদের আলাদা একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখান থেকে একবার আমরা যেহেতু Survey করব, আমরা Survey করার জন্য আমরা এখানে ক্লিক করব, get paid to give your opinion. এখানে ক্লিক করলে আমাদের আরেকটা পেজে নিয়ে আসছে। এইখানে আমাদের যে ডিটেলসগুলো আছে আমরা সেই ডিটেলসগুলো এখানে দিব। এখানে দেখেন জিজ্ঞেস করছে মেল, বয়স দেওয়া আছে 43, এখানে 43 দিব।
এখানে বার্থ মান্থ আছে ফেব্রুয়ারি 21 তারিখ 1977। আমরা এখানে দেবো ফেব্রুয়ারি 21 তারিখ 1977। আর আমাদের <clears throat> what is your education level, তো আমরা সবসময় এখানে মাস্টার্স ডিগ্রি দেবো। What is your marital status, মানে আপনি বিবাহিত কিনা, তো এখানে সবসময় অলওয়েজ ম্যারিড। আপনার বর্তমান হাউস হোল্ড কি, what best describe your current household, মানে আপনার বাসা বা এটা কোন ধরনের। তো এখানে আমরা দিব হচ্ছে ওন সিঙ্গেল ফ্যামিলি হোম। চাইলে আপনারা এগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এভাবে, যাতে মানে Swagbucks অনেকের আবার Survey ঠিকঠাকভাবে এই যে প্রোফাইল কোশ্চেনগুলো আছে সেইভাবে ঠিকঠাকভাবে যদি উত্তর না দেয় তাহলে কিন্তু গোল্ড Survey দেওয়া বন্ধ করে দিতে পারে। তো এগুলো যদি আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, পরবর্তীতে প্রোফাইল কোশ্চেন দেওয়ার সময় এগুলো দেখে নেন, তাহলে কিন্তু গোল্ড Survey কখনো অফ করবে না। Please choose the best option that best describe your household, মানে নিচের থেকে যে কোনো একটা সিলেক্ট করতে বলছে যেটা আমার হাউস হোল্ডের সাথে মিলে যায়। তো প্রথমটি মেলে না, দেন দ্বিতীয়টি দেখেন, I have one or more children under the age of 18 living in my household, মানে আমার ফ্যামিলিতে 18 বছরের নিচে দুটি ছেলে মেয়ে আছে। দেখেন আমাদের এখানে ছেলে মেয়ের বয়স, একজনের ছেলের বয়স আছে 13, মেয়ের বয়স আছে 9। তো আমরা এটা সিলেক্ট করব। এখানে যে জেন্ডার আর বয়স সিলেক্ট করতে বলছে ছেলে মেয়ের। Please indicate the age and gender of your child or children. তো এখানে ছেলের বয়স আছে 13, মেয়ের বয়স আছে 9, 13 9। তো ছেলের বয়স 13, মেল 10 এজ 13, আর মেয়ের বয়স হচ্ছে girl 9। Are you saving for college, এখানে এটা অলওয়েজ হবে ইয়েস দিবেন, কারণ এটা আমাদেরকে এটা দিলে কি হবে, আমাদের Survey পাওয়ার চান্স বেড়ে যাবে। How are you saving for college, মানে কিভাবে আপনি মানে কলেজের জন্য সেভ করতেছেন, মানে আপনার ছেলে মেয়ে যে কলেজে পড়বে তার জন্য যে খরচটা হবে তার জন্য কিভাবে সেভ করতেছেন। তো এখানে দিতে পারেন দুই তিনটা, সাধারণত তিনটা এখানে দেওয়া যায়, তিনটা দেওয়া যায় এখানে, ঠিক আছে। Brokerage account, general savings account, আর হচ্ছে এক ট্যাক্স অ্যাডভান্টেজ অ্যাকাউন্ট।
Are you Hispanic, Latino or Spanish origin? মানে আপনি যে আপনার জাত কোনটা, আপনি কোন জাতের লোক, হিসপ্যানিক, ল্যাটিনো বা স্প্যানিশ কিনা? No, not Hispanic. Which of the following best describes your race? মানে আপনার এখানেও একই প্রশ্ন জিজ্ঞেস করেছে আপনার জাত কোনটা বা আপনি কোন জাতির লোক। এখানে হোয়াইট মানে সাদা। What is your current employment status? আপনার বর্তমান এমপ্লয়মেন্ট স্ট্যাটাস কি? আপনি কি মানে চাকরি করেন, বসে আছেন, ঘরে কাজ করেন না কি করেন? তো এখানে আমরা সবসময় দেবো full time employed. Which of the following categories best describes your organization primary industry? মানে আপনি কোন ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেন। তো এখানে আমরা সবসময় দেবো IT কোম্পানিতে কাজ করি আমরা, মানে ইনফরমেশন টেকনোলজি, এটা সবসময় এটাই দিবেন। Which department do you primarily work within at your organization? তো আমরা এখানে দেখেন এটা দেবেন আপনি, মানে আপনার অর্গানাইজেশন কোন ডিপার্টমেন্টে কাজ করেন, টেকনোলজি ডেভেলপমেন্ট সফটওয়্যার, এটা দিবেন। Please choose which department's products you have influence or decision making authority on spending or purchasing. মানে নিচের কোন কোন অংশে আপনার কোম্পানির পারচেস করার ক্ষেত্রে আপনি মূল ভূমিকা রাখেন। তো এটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আসে এই প্রশ্নটা। তো দেখেন আমি এখানে কোনগুলো সিলেক্ট করতেছি, IT, hardware, software, printer copies, financial department, human resource, corporate travels, telecommunication, shipping, marketing, security. তো এটার অবশ্যই একটা ছবি তুলে রাখবেন। ছবি তুলে রাখলে এই প্রশ্নটা যখনই আসবে তখনই এখান থেকে দেখে নিয়ে তারপরে এর উত্তরটা দিবেন। উল্টো পাল্টা উত্তর দেন বেশিরভাগ, তাহলে কিন্তু আপনার গোল্ড Survey Swagbucks থেকে বন্ধ করে দিবে। What best describe your job title, মানে আপনার জব টাইটেল কি। আমরা সাধারণত সি লেভেল যেহেতু দিব, সেহেতু আমরা সাধারণত সিইও দিই, সেহেতু সি লেভেল, ও এখানে সিইও হবে, ঠিক আছে, এটা সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। আর আমাদের এমপ্লয়িতে কাজ করে হচ্ছে 250 জন, তো আমরা এটা দেবো 101 থেকে 500 জন। Approximately how many employees work at your organization all locations, মানে সবকটা লোকেশন মিলে আপনার কোম্পানিতে কতজন লোক কাজ করে, 101 থেকে 500 জন। In your household are you the person who makes most of the daily purchasing decisions, মানে আপনি আপনার হাউস হোল্ডের কি সব ধরনের পারচেসিং ডিসিশন নিয়ে থাকেন? Yes, all decision.
What is your annual household income before taxes? আপনার হাউস হোল্ডের অ্যানুয়াল ইনকাম কত ট্যাক্সের আগে? তো আমরা এখানে সবসময় দেব 1,25,000 থেকে 1,49,000। How many times you have shopped online in the past 30 days, মানে লাস্ট 30 দিনে আপনি কতবার অনলাইন থেকে শপিং করেছেন। এখানে আমরা অবশ্যই 11+ দেবো, কেননা এটা হলে আমাদের Survey কোয়ালিফাই করার চান্স এবং মেলার চান্সও বেশি থাকবে। তো এখানে আমাদের জিপ কোডটা চাইছে, তো আমরা এখানে এই 5 ডিজিটের জিপ কোডটা এখানে দিয়ে দেব। Do you or does anyone in your household work in the following industries, মানে আমি অথবা আমার ফ্যামিলির কেউ নিচের কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করি কিনা। তো এখানে দেখেন IT আছে, ইনফরমেশন টেকনোলজি, যেহেতু আপনি কাজ করেন সেহেতু ইনফরমেশন টেকনোলজি দিয়ে দেবেন। তো এরকম একটা লেখা আসবে, এটার পরে লেখাটা এখানে I প্রমিসে ক্লিক করে কন্টিনিউতে দিবেন। আমাদের মোটামুটি প্রোফাইলটা করা শেষ, কিন্তু আমরা এখন আমাদের মেইল ভেরিফাই করিনি। তো আমরা আমাদের ইমেইলে গিয়ে মেইলটা ভেরিফাই করব। মেইলটা সম্ভবত জাঙ্ক মেইলে আসছে এখানে। তো মেইলটা কনফার্ম করলাম। এখন আপনারা এখানে ক্লিক করতে পারেন take me to the home page. আমরা বাকি দুটি পেজগুলো কেটে দিই, নেট একটু স্লো আছে আমার।
আর আপনারা যারা কাজ করেন দেখেন এইখানেই আমাদের টেক্সট ফরম্যাটটা দেখতে পারেন, আসলে আমরা ডিটেলসগুলো কীভাবে সাজিয়ে রাখি। প্রথমে নাম, এজ, নিজের ওয়াইফের বয়স, ছেলে মেয়ে কজন আছে, বয় গার্ল, তাদের টোটাল বয়স ডেট অনুসারে, আর তারপর আমি কোন এলাকায় বাস করি, city, county, postal code, street address আমরা একদম সিরিয়াল বাই সিরিয়াল সাজিয়ে রাখি। প্লাস আমি যখন নিজে কাজ করি তখনও কিন্তু আমি যে আমার বিজনেস জিপ, ওয়েবসাইট অ্যাড্রেস এগুলোও লিখে রাখি। আর এখানে আপনাদের মেইল, পাসওয়ার্ড, জিমেইল, আউটপোস্ট জানকিজ বা আউটপোস্টের সিকিউরিটি কোশ্চেন এগুলো লিখে রাখতে পারেন। আর নিচে দেখেন আমাদের গাড়ি থেকে শুরু করে কোথায় কোন কোন ধরনের ইনভেস্টমেন্ট কোম্পানিতে আমাদের অ্যাকাউন্ট আছে সেগুলো এখানে আমি লিখে রেখেছি। এটা এইভাবে হলে সুবিধা হয় অনেক Survey করার জন্য, বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। এটা লিখে রাখলে হবে কি আপনার ভুল হবে না, Survey ভুল হবে কম, আর ভুল হলে আপনার মানে আপনার এইসব দিলে Survey কাটবে কম, ভুল হওয়ার চান্সও কম থাকবে, আপনার অ্যাকাউন্টও ভালো থাকবে। তো গোল্ড Survey করার জন্য আপনাদেরকে যেতে হবে অ্যান্সারে। দেখেন এখানে আমাদের কত এখানে Survey চলে আসছে। Swagbucks যদিও এখন একটু Survey কম আসে আসলে নির্বাচনের কারণে, আর এটা বছরের শেষের দিক তো এখানে একটু Survey কম আসে, তারপর ভালোই যথেষ্ট ভালো Survey মেলে। আর আপনারা এখান থেকে যদি এটা অ্যাক্টিভ করে দেন তাহলে আপনার এটা ডেইলি গোল অ্যাক্টিভ হয়ে যাবে। মাস শেষে আপনারা Survey করলে মাস শেষে আপনারা দেখা যাচ্ছে $3 থেকে $5 পেতে পারেন এখান থেকে। আর Swagbucks আর কয়েকটি কথা হচ্ছে, প্রথম দিকে Swagbucks অবশ্যই সতর্কতার সাথে কাজ করতে হবে প্রথম 2 থেকে 5 দিন এরকম, তাহলে আপনার গোল্ড Survey অফ করবে না। আর একটা জিনিস হচ্ছে Swagbucks অবশ্যই সোম থেকে বৃহস্পতিবার এর ভিতরে উইথড্র দেবেন, এর বাইরে কখনো উইথড্র দিবেন না। আর এর ভিতরে উইথড্র দিলে আপনার 24 থেকে সর্বোচ্চ 48 ঘন্টার ভিতর পেমেন্ট দিয়ে দেবে। যদি আপনি একটার আগে সোম থেকে বৃহস্পতিবার একটার আগে উইথড্র দেন তাহলে আপনার 24 থেকে 26 ঘন্টার ভিতরে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আর যদি একটার পরে দেন সেক্ষেত্রে আপনার 48 ঘন্টারও বেশি সময় লেগে যেতে পারে। তো আমি সবাইকে রিকমেন্ড করবো অবশ্যই সোম থেকে বৃহস্পতিবারের ভিতরে যেন উইথড্র দেন। আর $25 কখনো উইথড্র দিবেন না, 10 অথবা $15। আপনারা যদি ভিসায় উইথড্র দেন $10 দিবেন অথবা $15 উইথড্র দিবেন। $25 উইথড্র দিলে অ্যাকাউন্ট ব্লকের চান্স অনেক বেড়ে যাবে।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমাদের এই চ্যানেলটির যদি অন্য কোনো ভিডিও মিস না করতে চান অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।